বিসমিল্লাহ প্রপার্টি লিমিটেডের দশ বছর পূর্তি উপলক্ষে আট অক্টোবর দুই হাজার পঁচিশ বুধবার কেক কেটে পালন করল স্থানীয় একটি রেস্টুরেন্টে। এ সময় উপস্থিত সবাই বিসমিল্লাহ প্রপার্টি লিমিটেডের স্বত্বাধিকারী এমডি নাজমুল হক বিশালকে ফুলেল শুভেচ্ছা দিয়ে অভিনন্দন জানান। Ex mayor Barking and Dagenham council Moin কাদরির উপস্থিতিতে বক্তব্য রাখেন বিসমিল্লাহ প্রপার্টির স্বত্বাধিকারী এমডি নাজমুল হক বিশাল, বলিয়ান ওয়ার্ড কাউন্সিলর আব্দুল গনি, হালিম ব্যাপারী, R F L solicitor regulation authority U K, M R S Tipu founder Daya Bangladesh, Babul Molla সভাপতি ইটালিয়ান অ্যাসোসিয়েশন ইউকে, মাহবুবুল্লাহ রিস্কু সভাপতি নিহম বাংলাদেশ অ্যাসোসিয়েশন সহ অনেকেই। এরপর ডিনারের মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি হয়।
Happy tenth anniversary of um, uh, Bismillah Property and wish very good of luck to all the customer, all the service user and everyone working for Bishal. Bishal, we wish you all the very best of luck.
আসসালামু আলাইকুম সবাইকে, যারা এখানে এসে আমাদের সাথে উপস্থিত হয়েছেন এবং আমাদের এই বিসমিল্লাহ প্রপার্টিতে গত দশ বছর ধরে আমাদেরকে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে সহযোগিতা করে যাচ্ছেন, তাদের কাছে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ। এবং আজকের এই আনন্দ ঘন দিনে এভাবে আপনাদের সাথে উদযাপন করতে পেরে আমাদের বিসমিল্লাহ পরিবার থেকে আমরা সবাই আপনাদের কাছে ধন্যবাদ জানাই এবং উত্তরোত্তর এভাবে আমাদেরকে সাপোর্ট করে যাবেন। সো আমাদের এই প্রতিষ্ঠানে আসলে আমরা যেভাবে গত দশ বছর ধরে আপনাদেরকে সাপোর্ট করে গেছি, ভবিষ্যতে আমরা এইভাবেই আপনাদেরকে সাপোর্ট করে যাব।
বিসমিল্লাহ প্রপার্টির সাথে আমাদের রিলেশনটা অনেক দিনের। বিশাল ভাই এই প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী এবং ওনাদের আজকে দশ বছর পূর্তি উপলক্ষে আমরা সবাই খুব আনন্দিত এবং আমি কংগ্রেচুলেশন জানাই বিসমিল্লাহ প্রপার্টি এবং বিশাল ভাই এবং তার টিমকে।
বিশাল হলো একজন মেকার, বিশাল একটা পরশ পাথর। এই প্রপার্টি জগতে তার সাথে যে মিশবে সেও পরশ পাথরের মতো সোনা হয়ে যাবে।
আমি অনুরোধ করব সবাইকে, আপনারা বিসমিল্লাহ প্রপার্টিতে যে কোনো সমস্যায় বাসার ভাড়া কিংবা বাসা ক্রয় করা বিষয়াদিগুলি আছে, আপনারা বিসমিল্লাহ প্রপার্টিতে আসেন।
Jahangir Alam Sikdar, T V nineteen news.
এই ছিল আজকের আয়োজন। পরবর্তী কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রিং বেল প্রেস করে দিন। আপনার চাহিদার কথা লিখে জানান আমাদের কাছে। আগামীতে আপনার চাহিদার কথা বিবেচনায় রেখে নতুন কন্টেন্ট তৈরির চেষ্টা থাকবে। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আমি কাজী তাহিয়া সুলতানা।